সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার অনেক পুরাতন খামারি 20 প্লাস দুধের গাভী খুঁজতেছে, আর সেই জন্য আজকে আমার এই সংগ্রহ করা এই 20 প্লাস দুধের গরু। দর্শক যারা খামারে আমার এই কুরবানির জন্য সময় দিতে পারি না বড় বড় গরু, আমার যে পুরাতন খামারিরা পাই রবিউল ভাই গরু দেন, বিদেশটা গরু দেন, এই জন্য আজকে আমার এই গরুগুলো কালেকশন। সর্বপ্রথম আমি একটা 20 প্লাস দুধ গরুর দুধ দেখাবো। ভাই আমি তো আপনাদেরকে বলি ভাই আপনারা আসবেন আমার এখানে, যদি সকাল বিকাল যে কথা বলবো দুধ যদি আপনার সকাল বিকাল যেটা বলবো সেটা যদি না হয় আপনার গরু কেনার দরকার নেই। গ্যারেন্টিযুক্ত জিনিস ভাই, বাস্তবতা আর বলার মধ্যে পার্থক্য আছে। এখন নতুন নতুন লোক আসছে ভাই ইউটিউবে, যারা কিছুই বোঝে না গরুর সম্বন্ধে, তারা এখন ইউটিউবে ব্যবসা করে। যারা কুলি কুন্ডার মতো কাজ করতে লাগে মানুষের, সেগুলো এখন গরুর দালাল হয়ে গেছে। দর্শক আজকে আমার কথা অনেকে দুঃখ পাইতে পারে, ভাই দুঃখের বিষয়, আমার কথা বলতেই হয়, না বললে হয় না। বর্তমান যুগে ব্যবসা করতে গেলে মানুষকে ঠকানো ছাড়া আর কিছুই করে না, শুধু ঠকানো ছাড়া আর কিছুই করে না, বলে একটা করে আর একটা। আমি এই জন্য আপনাদেরকে বলবো ভাই, যারা খামার করতে যাচ্ছেন, যারা খামার করবেন অবশ্যই ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আর যেখানে যাবেন সকাল বিকাল দুধটা দহন করে নেবেন, তার মানে আপনি ভাগ্যের উপর সব কিছু ছাড়ে দিলে হবে না। ভাগ্য তো আছে, আল্লাহ তো দিবেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যে জায়গায় একটা টাকা দিয়ে জিনিস কিনবো, আপনারা ভালো জিনিসটা কিনবেন না কেন? আমার কথা হচ্ছে এটা। আজকে যে গরুগুলো দেবো আপনারা আসবেন, এই গরুটা 20 কেজি দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কেনার দরকার নাই। সেই সাথে থাকছে একটা বকনা বাচ্চা, এটা চার দাঁতে খিল ভাঙতেছে, এটা হচ্ছে দ্বিতীয় বিয়া। গরুটার ওলানের শেডটা দেখে, ওলানের শেড বাস্তবতা আমি আপনাদেরকে আসবেন আমার এখানে একদিন না 3 দিন 4 দিন, যতদিন মন চায় আপনারা সকাল বিকাল দুধ ছেঁকবেন। 20 কেজি দুধ হলে গরু নেবেন, নাহলে কেনার দরকার নাই। এই গরুটা প্রথমে 1 নাম্বার একটা গরু দেখাবো। আমি আপনাদেরকে বলবো ভাই, গরুর ব্যবসা আর খামার করা এত সহজ না, গরুর ব্যবসা আর খামার করা এত সহজ না ভাই। টাকা থাকলেও খামার করা যায় না, টাকা থাকলেও ব্যবসা করা যায় না। হিম্মত থাকার লাগে, ব্যবসার মন থাকার লাগবে, খামার করতে গেলে সব কিছু থাকার লাগবে, একবার জানা থাকার লাগবে। এটা কাঁচা জিনিস, এটা ব্যবসা। মানুষের জীবনে যেমন গ্যারেন্টি নাই, একটা পশু জিনিসের সেরকম গ্যারেন্টি নেই। ভালো মন্দ আপনারা যাচাই করে নেবেন, ভালো এবং মন্দ এই জিনিসটা আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমি আপনাদেরকে বলবো ভাই, খামার করতে গেলে সব কিছু একটা জিনিসের উপর ছেড়ে দিলে হবে না। আমি রবিউল আমার উপর ছেড়ে দিলে হবে না, আপনারা রবিউলের উপর যাচাই বাছাই করবেন, রবিউল সঠিক বলছে না আনসঠিক বলছে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আমি আপনাদেরকে বলবো এই গরুটা দেখেন বডিটার হাইটটা কতটুকু। আমি আপনাদেরকে চাই আপনারা ভালো জায়গায় যান, ভালো মানের গরুটা কিনেন। আমি দেখাই গরুটার বডি ওয়েট কতটুকু আছে এবং পিছনের সাইডটা গরুটা কতটুকু। এই গরুটার বডি ওয়েট এবং দুধ হবে কি হবে না সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। গরুটার লম্বাটা কতটুকু দেখেন, এখানে ঘরের মধ্যে আছে, আমি বের করে দেখাইতে পারলাম না। আজকে গরুটার লম্বাটা কতটুকু দেখেন, গরুটার ওলানের সেটে বাচ্চাটা দেখেন একবারে, এই যে চারটা পা যে পাশে থাকবেন, সকালে আপনার 12.5-13 কেজি দুধ হবে, 12.5-13, বিকালে হবে 7 কেজি প্লাস। এই গরুটা 20 কেজি দুধ আছে গ্যারেন্টি। এবং সেই সাথে একটা বকনা আছে, এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা একটা গাভী হবে। ভালোর পেট থেকেই ভালো বাচ্চা হয়, ভালোর পেট থেকে ভালো একটা গাভী আশা করা যায়, ভালোর পেট থেকে ভালো কিছু করা যায়। আপনারা সবসময় মাথায় রাখবেন। সেই সাথে আরো একটা 2 নম্বর দিব, এটা দুধ দিব আপনাদেরকে 15 কেজি প্লাস। গরুটার বডি ওয়েট দেখেন, চার দাঁতের উপর খিল ভাঙতেছে। সেই সাথে একটা ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা দেখেন, এগুলা বাচ্চাগুলা আপনারা 6-7 মাস পালবেন, 50% টাকা বাচ্চা দিয়ে দেবে। এই বাচ্চাগুলা 50% টাকা দিয়ে দেবে। 6 মাস পালবেন, একটা বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা 80 থেকে 90 হাজার টাকা বিক্রি হয় 6-7 মাস পাললে। আর গরু যদি আপনার প্রেগনেন্ট করান, এই প্রেগনেন্টের অবস্থায় আবার বাচ্চা ফেলালে আপনি যেই টাকা গরু কিনছেন সেই টাকা গরু পাবেন। দেখেন গরুটার বডি ওয়েট কতটুকু, বিশাল একটা বডি। এই গরুটার 7 থেকে 8 মণ মাংস ধরা থাকবে সবসময়। আপনারা 7 থেকে 8 মণ এই গরুটার মাংস ধরাইতে পারবেন। 15 কেজি প্লাস দুধ ছেঁকে নেবেন সকাল বিকাল। যদি 15 প্লাস দুধ হয় তাহলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। গরুটার উঁচা লম্বা কতটুকু, হাড্ডিগুলা কিরকম, এই গরুটার বডি ওয়েট বর্তমান কতটুকু আছে আপনারা দেখেন। খালি গরু বললে হবে না ভাই, গরু তো চিনেই না, বক বক করে ভিডিও মারলে হবে না, গরু চিনে না, সেটা হচ্ছে এখন ব্যবসা করে। তাহলে গরু চিনতে হবে আগে, তারপরে ব্যবসা। এটা সহজ না ভাই, মানুষকে ঠকায় কতদিন চলবেন, মানুষকে ঠকায় বেশি দিন ব্যবসা করা যায় না। এই হচ্ছে অবস্থা। আপনারা আমার এখানে আসবেন, আপনার গ্যারেন্টি, টাকা পয়সা দেওয়া লাগবে না, এক টাকা বায়না দেওয়া লাগবে না। আপনি আসেন, গরুর দুধ দেখবেন, তারপরে গরু কিনে নিয়ে যাবেন। ক্লিয়ার কথা। এটা হলো 2 নম্বর। গরুটার জাত দেখেন, জাত আপনাদেরকে আমি বলতে পারবো না, আপনারা যারা গরু চিনে তাদেরকে বোঝানোর ক্ষমতা আমার নাই। আমি যতটুকু জানি আমি এটা আপনাদের কাছে প্রকাশ করি ভাই, জাননেওয়ালা শেষ নাই, আর জানতে গেলে মৃত্যুর আগ পর্যন্ত জানা যায়। এটা হলো 2 নম্বর। গরুগুলার 15 প্লাস দুধ হবে, এটা গ্যারেন্টি। সেই সাথে একটা ছোট্ট গরু দিয়ে দেবো, এটাও 4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে, দামে সস্তা। বর্তমান বাজারে পানির দামে গরু, বর্তমান বাজারে এই হলস্টেইন ফ্রিজিয়ান গরু পানির দামে গরু। কিরকম যে গরু ছিল 2.5 লাখ, ওই গরু এখন 2,10,000 20,000। এই যে বাচ্চাগুলা, তিনটা গরুর বাচ্চাগুলা সেরকম একটা বাচ্চা। এই গরুটা দুধ পাবেন আপনারা 11 থেকে 12 কেজি গ্যারেন্টি। 11 থেকে 12 কেজি দুধ সকাল এবং বিকাল, 8 কেজি 8.5 কেজি। দর্শক, এই ছোট গরুটা দুধ পাবেন আপনারা সকালে 8 প্লাস, বিকালে পাবেন 3.5-4 কেজির মতো। আমি আপনাদেরকে 11 কেজি গ্যারেন্টি দুধ দিয়ে দেবো। একবারে এই যে সস্তা গরুটা দেবে, এটা 50% টাকা আপনাদেরকে দিয়ে দেবে। 6 মাস পরে এটা একটা গাভী হবে। দর্শক, পাগুলা দেখেন মোটা মোটা কি বাচ্চাটা, এবং গরুটার বডি জাত মানের সেরা গরু, হলস্টেইন ফ্রিজিয়ান, লম্বা একটা বিশাল গরু। ওলানের শেডটা দেখেন, চারটা বাট চার জায়গায়, এই যে বাটগুলা চার জায়গায়। আমি একটু বাচ্চাগুলা ছেড়ে দিয়ে আপনাদেরকে একটু দেখাই। দর্শক, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চা কি সেরকম বাচ্চা, বাচ্চাটা চার জায়গায় দেখছেন দর্শক। অল্প টাকায় খামার দেওয়া শুরু করেন আপনারা, অল্প অল্প টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে দরকার নেই দর্শক।
এই যে দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, সব পার্টগুলাই ক্লিয়ার। আপনারা এখানে আসবেন, বাট চারটা ক্লিয়ার, দুধ ঠিক মতো পাবেন কিনা এটা সবকিছু দেখে শুনে নিয়ে যাবেন। আমি আপনাদের মাঝে আজকে নতুন না, আপনাদের বহুদিন ধরে আছি আমি।
লাগবে।
আমি একটু বাটগুলা দেখাই আপনাদের এখানে দর্শক। এই যে দেখেন বাটের ধার দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চারটা বাট দুধ আসবে বদনা নলের মতো। প্রতিটা গরু একটা একটা করে খাওয়া দেখাবো আপনাদেরকে। এটা বকনা বাচ্চা, এইগুলা এক একটা করে গাভী হবে দর্শক,
বাঁচালি না
এক একটা করে গাভী হবে। দেখেন বাটগুলা চারটা বাট আপনি,
তো আস্তে আস্তে করে না।
এই যে দর্শক, এই যে দুধের ধার দেখেন, দেখছেন? ও এক সুতো নড়বে না, একটু পান দিচ্ছে, বাচ্চারা খাচ্ছে, এই জন্য দর্শক। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন দর্শক, এই যে দেখেন প্রতিটা বাট একবার ক্লিয়ার। আপনারা আসবেন এখানে দর্শক, আমি আপনাদেরকে বারবার বলতেছি, সকাল বিকাল দুধ দহন করে নেবেন। আর গরুগুলার রেট দিয়ে দেবো আজকে একবারে, এই গরুটার দাম দেবো না, আপনারা দাম দর করে নেবেন। 20 প্লাস দুধ হলে কিনবেন না, কেনার দরকার নেই। এই গরুটার দাম দেবো, এই গরুটার দাম ছিল 2,60-70 হাজার টাকা দর্শক, এখন দাম থাকবে মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা। আপনারা 15 প্লাস 15 উপর দুধ এই গরুটার দুধ ছিল যখন বাচ্চাটা আর একটু ছোট ছিল, এখন খাওয়া দাওয়া কমে গেছে।
এই জন্য এই গরুটা যদি ঠিক মতো এখনো ম্যানেজমেন্ট করা যায় 18 থেকে 19 কেজি দুধ হবে। আমি 15 প্লাস গ্যারেন্টি দিচ্ছি। দাম থাকলো 2,10,000 টাকা। আর এই গরুটার দাম থাকলো 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা। সেই সাথে একটা বকনা বাচ্চা, আপনার 12 কেজি দুধ এই গরুটা ছেঁকতে পারবেন। এগুলো প্রতিটারে দ্বিতীয় বাচ্চা দর্শক, এটা প্রথম, ওগুলো দ্বিতীয় বাচ্চা। এটা গরু হচ্ছে প্রথম বাচ্চা, আর এগুলো হলো এই দুইটা হলো দ্বিতীয় বাচ্চা। বাচ্চাগুলো কি 6-7 মাস করে একটা বাচ্চা পারলে একটা বাচ্চা 1 লাখ টাকা হবে। এই বাচ্চাগুলো 1 লাখ টাকা হবে। আমি আমার নাম্বার দিয়ে দিব 01780665955, আর imo number 01716002237। Package আকারে দিলাম না এই জন্য যে আপনার খুশি মতো একটা একটা করে দাম করে নিতে পারবেন। 1,55,000 টাকা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, একবারে জাতমানের সেরা গরু এবং সেই সাথে বকনা বাচ্চা। ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। এই গরুটা তো আসল মানুষের জন্য, খালি গরুটার দাম 1,70,000-80,000 টাকা। একটা বাচ্চা বিক্রি করবেন আপনার 1 লাখ টাকা, 2,80-90,000 টাকা, সব টাকা দুধগুলো ফ্রি। ওই গরুটার 20 কেজি প্লাস দুধ, এই জন্য দাম দিলাম না, অনেকে দাম বলছে, আপনারা দাম দর করে নেবেন, একটা সুযোগ দিয়ে দিলাম। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।